সোনা।
হ্যাঁ বলো।
তোমার নাম আমি কোথায় লিখবো? হাতে লিখবো না হৃদয়ে লিখবো?
আরে ধ্যার, ওসব আজে বাজে জায়গায় লিখে কি হবে? পারলে সম্পত্তির দলিলে লিখে দাও।
এক ঘন্টার জার্নিতে তিনবার বমি করে, তাই আবার স্টোরি দেয়, I love travelling.
আমি জানলে কষ্ট পাবো, সেজন্য লুকাই আরেকটা প্রেম করছে। বাবা কি ভালোবাসা।
শরীর ছুঁয়ে দেখছো তুমি, মন ছুঁতে আর পারলে কই? তোমায় দিয়েছিলাম পুরো লাইব্রেরি, তুমি বললে শুধু একটি বই।
আমার বন্ধু ব্রেকআপ হওয়ার কিছু সময় পর স্ট্যাটাস দিছে, ইসলামে প্রেম করা হারাম।
আমার মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, খালি বউ নাই।
আমার স্মৃতিশক্তি খুবই দুর্বল, যখনই কোনো সুন্দর মাইয়া দেখি তখনই আমি ভুলে যাই যে আমার বাড়িতে বউ আছে।
তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো, তুমি যা বলবা সব কথা।
এত টিকটক কইরা লাভ কি? প্রতিবন্ধীর ভাতা যদি নাই পাই।
এত বিশ্বাস আমাকে শিখাইতে আইসো না। দুনিয়াতে যদি এতটাই বিশ্বাস থাকতো তাহলে মসজিদের দান বাক্সে কখনো তালা ঝুলতো না।
কারো মনে একটু জায়গা পাইলে এইভাবে আর টিকটকে পড়ে থাকতাম না।
আচ্ছা তুমি বাগানের ফুল, আমি মৌমাছির মধু, ছড়াই তোমার বাগিচা সুবাস।
ওগো তুমি কোথায়? তোমার আদর যত্নের অভাবে দিন দিন আমি শুকিয়ে যাইতাছি। আমার বন্ধুরা তো আমাকে গাঞ্জা করবো খেপায়।
যেইখানে নিজের নিঃশ্বাসেরই বিশ্বাস নাই, আর সেইখানে কিছু লোক আইসা বলে হ্যাঁ আমাকে বিশ্বাস করো।
জানো সবাই আমারে পর্দা করতে বলছে। বাঙালি বয়ফ্রেন্ড। বেবি তুমি ঘরে পর্দা করো, আমি বাইরে থেকে সিগারেটটা খেয়ে আসি।
বন্ধুকে অ্যাওয়ার্ড দিচ্ছি কারণ তাকে সব মেয়ের ফেরেন লিস্টে পাওয়া যায়।
অন্যের ভালোবাসা দেখলেই ভাল লাগে, কিন্তু যখন নিজের ভালোবাসার কথা চিন্তা করি ঘৃণা চলে আসে। প্রেম এমন একটা জিনিস যেটা তুমি আমার সাথে না করলে বুঝবা না।
আফসোস করবো আমার সাথে দেখা করার জন্য, শুধু একবার আমার টাকা হাওলাত দিয়ে দেখো।
ভালো লাগে বইলা দাও, পিছনে পিছনে কয়দিন ঘুরবা?
যা কমু তা তো বুঝাই গেছে, উত্তরটা জানাইয়া দাও।
শয়তান সেরা।
এই রশিটা লস, ওটারে সাইরা বড়টারে বান্দি।
সবাই বিয়ে করে ফেলছে, শুধু তুমি আর আমি বাদে।
I am pure single, please disturb me.
বন্যা থেকে বাঁচতে হলে প্রচুর পরিমাণে প্রেম করতে হবে, কারণ প্রেমের মরা জলে ডুবে না।
কিরে বন্ধু, ভালোবাসার কয়জনে বুঝে, তোর বউ তো আমারে খুঁজে।
আমি নিজেই নিজেকে আগুন লাগাই দিছি একটা মানুষকে পাগলের মতো ভালোবেসে।
অ্যাকচুয়ালি আমি আপনাকে অনেক দিন ধরে পছন্দ করি, I love you.
আমি চাই না আমার ছেলে মেয়েরা তোমার মতো কালো হোক।
দোষ, তোর বিয়ের জন্য কেমন মেয়ে পছন্দ? আমাকে কোনো মেয়ে বিয়ে করতে চাইলেও অনেক। সারা দুনিয়া চেনা হয়ে গেছে, এখন শুধু শ্বশুর বাড়ির রাস্তা চেনা বাকি। আমাদের স্কুলের হেডমাস্টার 2 ঘন্টা ভাষণ দেওয়ার পর বলে, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
1000 টাকার জাল নোট পেলে কখনোই হতাশ হবেন না, যত্ন করে রেখে দিন, বিয়ের সময় গেটে চালিয়ে দিবেন।
I wish যে আমাকে ভুলে যায় তার ফোন নষ্ট হয়ে যাক, চার্জার জ্বলে যাক, ইয়ারফোন পেছে লেগে যাক।
শখের মানুষগুলোই বুঝিয়ে দেয় জীবনে শখ রাখতে নেই।
শুধু চেহারাটার কারণে রে, না হলে 10-12টা প্রেম আমিও করতাম।
খারাপ মানুষ আমি, হলিয়া উলিয়াদের মাঝখানে ফেসে গেছি।
যাইবেন গা, যান গা, কি ভাবছেন ডাক দিমু? আর না, কষ্ট আমি পাইছি আপনি না।
কখনো কাউরে অতিরিক্ত ভালোবাসতে যাইবেন না, যদি অতিরিক্ত ভালোবাসেন তাহলে ভাইবা নিবেন নিজের হোগা মারা নিজেই লইবেন।
তুমি যদি কখনো আমারে ছেড়া চলে যাও, আমি আমাদের ভিডিও ভাইরাল করে দেব।
যা ভাইরাল কইরা দে, সবাই জানুক যে তোর নুনু ছোট।